আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশন ফিটা অনলাইনে পেমেন্ট করবেন। প্রথমে আমরা আমাদের ইমি অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করলে এখন অ্যাপ্লিকেশনটা কী ধরনের, ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা বা যে কোনো টাইপের ভিসা ক্যাটাগরি হতে পারে। সো আপনি তো নর্মালি ইমি অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। সো এক্ষেত্রে আপনার যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে, আপনি যখন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, দেন আপনাকে অনলাইনে পেমেন্টটা করতে হবে। আমরা যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেব, দেন আমাদের কাছে পেমেন্ট অপশনটা চলে আসবে। তো এই পেমেন্টটা কয়েক রকমভাবে করা যাবে, ডেবিট অথবা ক্রেডিট কার্ডে, পেপালের মাধ্যমে, ইউনিয়ন পে এবং বিপের মাধ্যমে। তো আমরা নর্মালি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হয় বাংলাদেশ থেকে আমরা যারা পেমেন্ট করতে চাই। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার অ্যাড্রেস বলা রয়েছে, এখানে কান্ট্রিটা দিবেন, আপনি কোন দেশ থেকে পেমেন্টটা করতে চাচ্ছেন। সো এক্ষেত্রে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন, আপনি অ্যাড্রেস লিখবেন, সিটিটা দিবেন, আপনি এখানে ঢাকা দিয়ে দিতে পারেন। দেন আপনি এখানে প্রভিন্সটা দিবেন, দেন আপনি এখানে জিপ কোড দিবেন, পোস্টাল কোডটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কার্ড ডিটেলস দেখতে পাবেন। এখানে আপনার ক্রেডিট কার্ড নাম্বারটা দিতে হবে অথবা ডেবিট কার্ড নাম্বার। আমরা কিন্তু ডেবিট কার্ডের মাধ্যমে ব্যাংকে ডলার এন্ডোর্স করে দেন আমরা পেমেন্ট করতে পারি। সেক্ষেত্রে আপনি ডেবিট কার্ডটা দিবেন। আপনার কার্ডের একটা এক্সপায়ারি ডেট থাকে, এটা নর্মালি হচ্ছে চারটা সংখ্যা থাকে, মাস, মাসের নাম থাকে, আর হচ্ছে ইয়ারের লাস্ট দুইটা ডিজিট দেওয়া থাকে। আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। Then name on debit card, debit কার্ডের নামটা দিয়ে দিবেন, এটা কী ধরনের কার্ড। হ্যাঁ, এটা হতে পারে golden debit card, normal Visa card, credit card. Then এখানে কার্ডের একটা সিকিউরিটি কোড থাকে, তিনটা ডিজিটের থাকে, এটা তিনটা কোড থাকে, এটা কার্ডের পিছন অপর অপর পেজে থাকে, অপর পাশে থাকে। এই নাম্বারটা দিব আমরা। দেওয়ার পরে দেন আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। দেন আমাদের নিকট এইরকম একটা কনফার্মেশন পপ আপ নোটিফিকেশান আসবে। তো এই নোটিফিকেশানটা আমরা ভালোভাবে একটু পড়ে নেব। পড়ে নেওয়ার পরে আমরা এখানে ফাইনালি সাবমিট অপশানে ক্লিক করব। দেন এটা লোডিং হবে এবং আমাদের মোবাইল নাম্বারে অথবা আমাদের ইমেইলে একটা ওটিপি কোড আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই ওটিপি একটা কোড আসবে। সেই কোডটা দিয়ে যখন আপনি কনফার্ম করবেন, দেন আপনার ফাইনালি পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। সো এক্ষেত্রে আমি যেহেতু ডেমো একটা ভিডিও দেখাচ্ছি, সো আমি আর সামনের দিকে না আগালাম। এভাবে আপনি অস্ট্রেলিয়ার যে কোনো টাইপের ভিসার অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করতে পারেন।